আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর ঢাকা বোর্ডের physics 1st paper MCQ এর পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে গ সেট। তো একের অ্যান্সার হচ্ছে গ, দুইয়ের অ্যান্সার হচ্ছে 7.0, তিনের অ্যান্সারটা এখানে একটু মিস্টেক আছে, তোমরা এখানে পাশের নোটটা একটু দেখে নিবা। চারের অ্যান্সার হচ্ছে 0.99 মিটার, পাঁচের অ্যান্সার হচ্ছে 0.5 সেকেন্ড, ছয়ের অ্যান্সার হচ্ছে খ, সাতের অ্যান্সার হচ্ছে প্রথম, আটের অ্যান্সার হচ্ছে 100%, নয়ের অ্যান্সার হচ্ছে 10 to the power 7, দশের অ্যান্সার হচ্ছে 0.10, 11-র অ্যান্সার হচ্ছে 7.85 into 10 square joule, 12-র অ্যান্সার হচ্ছে হাফ কেটি। এরপরে 13 থেকে যদি আমরা দেখি, 13-র অ্যান্সার হচ্ছে তৃতীয়, 14-র অ্যান্সার হচ্ছে ঘ, 15-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 16-র অ্যান্সার হচ্ছে 91, 17-র অ্যান্সার হচ্ছে ঘ সবার লাস্টেরটা, 18-র অ্যান্সার হচ্ছে ধীরে চলবে, 19-এর অ্যান্সার ক, 20-এর অ্যান্সার বলের ভ্রামক, 21-এর অ্যান্সার ক, 22-এর অ্যান্সার সঠিক অ্যান্সারটা এখানে মিসিং, এটা অটো মার্কস পাবা তোমরা। 23-এর অ্যান্সার হচ্ছে ঘ, 24-এর অ্যান্সার 1 ও 2, 25-এর অ্যান্সার হচ্ছে দৃঢ়তার গুণাঙ্ক। তো এই ছিল ঢাকা বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সলিউশন। দুই একটা প্রশ্নের অ্যান্সার এদিক ওদিক থাকতে পারে, মিস্টেক থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলো একটু ঠিক করে নিবা। এবং কার পরীক্ষা কেমন হইলো, কার MCQ কতগুলা হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।